বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনকে ঘিরে সারা দেশে ব্যাপক সংঘাত সহিংসতায় এ পর্যন্ত একচল্লিশ জন নিহতের খবর জানা গিয়েছে। এর মধ্যে ঢাকায় একজন, ফেনীতে পাঁচজন, মুন্সিগঞ্জে তিনজন, বগুড়ায় তিনজন, মাগুরায় দুইজন, কিশোরগঞ্জ তিনজন, রংপুরে দুইজন, সিলেটে দুইজন, সিরাজগঞ্জে একজন, পাবনায় তিনজন নিহত সহ আরও বেশ কিছু জায়গায় নিহতের খবর পাওয়া গিয়েছে। এসব জেলায় আহত হয়েছেন প্রায় দুই শতাধিকেরও বেশি মানুষ। নিহতদের যে হাসপাতালে নেওয়া হয়েছে সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা এই হতাহতের খবর নিশ্চিত করেছেন। বিবিসি বাংলায় সেই খবরটি এসেছে। কোটা সংস্কার আন্দোলনকারীদের অসহযোগ আন্দোলনের মধ্যে সোমবার থেকে তিন দিনের সাধারণ ছুটিও ঘোষণা করেছে সরকার। আগামী বুধবার পর্যন্ত এই ছুটি বলবৎ থাকবে। নির্বাহী আদেশে এই ছুটি ঘোষণা করা হয়েছে বলে বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আবদুল্লাহ শিবলি সাদিক। এই আন্দোলনকে ঘিরে সহিংসতা ও প্রাণহানির বাড়ার পর কারফিউ জারি করা হয় গত উনিশ জুলাই রাতে। পরে একুশ থেকে তেইশ জুলাই পর্যন্ত সাধারণ ছুটি ঘোষণা করা হয়। পরে চব্বিশ ও পঁচিশ জুলাই সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত সীমিতভাবে চলে সরকারি বেসরকারি অফিস। পরিস্থিতি আরও স্বাভাবিক হলে গত রবি, সোম ও মঙ্গলবার অফিস চলে সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত। পরে গত বুধবার থেকে স্বাভাবিক সময় ধরে চলছে সরকারি বেসরকারি অফিস। এদিকে সিরাজগঞ্জের এনায়েতপুর থানা হামলায় অন্তত এগারো জন পুলিশ সদস্য নিহত হওয়ার খবর জানা যাচ্ছে। রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক বিবিসি বাংলাকে জানিয়েছেন, সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলায় এগারো জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। কারা এই হামলা চালিয়েছে পুলিশ তাৎক্ষণিকভাবে জানাতে পারেনি। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে এমনটি আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, বেশ কয়েক হাজার মানুষ দুপুরের দিকে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা করে। এ নিয়ে রোববার সারা দেশে সহিংসতায় অন্তত একচল্লিশ জনের মৃত্যুর খবর পেয়েছে বিবিসি বাংলা। রোববার দুপুরে কুমিল্লায় আরেক পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করার তথ্য পাওয়া গিয়েছে। রবিবার সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্যই কারফিউ জারি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, রবিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা মহানগর সহ সব বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর ও উপজেলা সদরে সান্ধ্য আইন বলবৎ করা হলো। এর আগে শনিবার রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কারফিউ শিথিলের ঘোষণা দিয়েছিলেন। কিন্তু রোববার সারা দেশে অব্যাহত সহিংসতার প্রেক্ষাপটে কারফিউর সময় এগিয়ে আনার ঘোষণা দিল সরকার।